নমস্কার, Santanu Hazra বলছি। বাংলাদেশ আজকে জ্বলছে, বাংলাদেশে আরেক মুক্তিযুদ্ধ চলছে। কোটা সিস্টেমের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্ররা যে হারে রাস্তায় নেমে পড়েছে, একের পর এক বাড়ি, একের পর এক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে তারা ভেঙে তছনছ করে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, আজ খুব ভয়াবহ পরিস্থিতি। জন্ম থেকেই দেখছি বাংলাদেশে প্রতি বছর মুক্তিযুদ্ধ হয়, সাধারণ মানুষ কষ্টে থাকে, তারা সুখভোগ কাকে বলে তারা জানে না। সারা বছরই, সারা জীবনই তাদের মুক্তিযুদ্ধে অংশ নিতে হয়। যারা অংশ নেয় না তারা জঙ্গিদের হাতে হেনস্থ হয় নানানভাবে। এইভাবেই গত 18ই জুলাই থেকে শুরু হয়েছে বাংলাদেশে আবার নতুন করে মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব কারা দিচ্ছে? এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে সমস্ত জঙ্গি সংগঠনগুলো, জামাত, আনসারুল্লাহ বাংলা, জেএমবি। এদের প্রথম টার্গেট হচ্ছে বাংলাদেশ। তার সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে জিরো টলারেন্স নীতির জন্য দেখলি গুলি করে দেয়, তাদের জেলে ভরে রেখে হাজার হাজার জঙ্গিকে তারা জেলে ভরে রেখেছে। এই সমস্ত জঙ্গি আন্দোলনের নেতারা ছাত্র আন্দোলনের নাম করে প্রথমেই তারা করেছে কি, যেখানে জঙ্গিদের যে সমস্ত জেলে ঢোকানো আছে সেই জেল ধ্বংস করেছে, ভেঙেছে এবং সমস্ত বন্দীদের বের করে নিয়ে গেছে। এবং যে রেকর্ড, জেলের যে রেকর্ড, সেই রেকর্ড তারা পুড়িয়ে দিয়েছে। তারা সাকসেস হয়ে গেছে। এবার তারপর ছাত্ররা যা ইচ্ছা হোক, ছাত্ররা মরুক বাঁচুক, তাদের আর দায়িত্ব নয়, তারা এবারে সরে পড়েছে। এখন এই দগদগে ঘা নিয়ে ছাত্ররা শান্তির কথা বলছে, কেউ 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 এখনও আবেগতাড়িত হয়ে রাজাকার রাজাকার স্লোগান ছেড়ে দিয়ে বলছে, আমরা বলেছি আর নয় আর নয়, রাজাকার রাজাকার। আর দিন বলছিল তোমরা কে রাজাকার, আমরা কে রাজাকার, আমরা সবাই রাজাকার। এই রাজাকার শব্দটা বাংলাদেশে খুব ঘৃণিত শব্দ। বাংলাদেশের গরিব সাধারণ মানুষ যখন মুক্তিযুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়ে রক্ত দিচ্ছে, তখন এই রাজাকাররা পিছন থেকে ছুরি মারছিল। তাই এরা পাকিস্তানপন্থী একটা সংগঠন, এই রাজাকার। এরাই মুজিবকে সপরিবারে হত্যা করেছে। এবং আজকে বাংলাদেশের যে অবস্থা শেখ হাসিনা করেছে, আমি বলছি না তিনি ডিক্টেটর নন, তিনি পাতাল রেল করেছেন, যমুনা সেতু করেছেন, পদ্মা সেতু করেছেন এবং মানুষকে একটা ভালো পজিশনে নিয়ে গেছেন। এবং আজকে অলিম্পিকের আসরে বাংলাদেশকে দেখা যায়, আগে দেখা যেত না। আগে দেখা যেত সিরিয়াকে, ইরাককে। ইরাকের সেই স্বপ্নের ফুটবল টিম ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র জঙ্গিদের প্রশ্রয় দেওয়ার জন্যে। এক সময় লেবানন ছিল পৃথিবীর মধ্যে একটা অন্যতম অর্থনৈতিক দিক দিয়ে সুবিধাজনক অবস্থানে থাকা একটি দেশ, আর সেই লেবানন ধ্বংসের রাস্তায়। লেবাননের মেয়েদের এখন পর্নোগ্রাফি শিল্পে অংশ নিয়ে থাকতে হয়। এইভাবে ইরাক, লেবানন, সিরিয়া ধ্বংসের রাস্তায়, ধ্বংসে চলে গেছে। কিন্তু বাংলাদেশ তো এরকম ছিল না, বাংলাদেশ তো ভালোই ছিল। বাঙালি রক্ত যেখানে আছে সেখানে স্থির, ধীর স্থির একটা ক্রিয়েটিভ আন্দোলনের দেশ। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ওরা আজকে আদর করে বলে ঢাবি, সেই ঢাবিকে ওরা ধ্বংস করে দিল, পুড়িয়ে দিল। ওদের সাদের মেট্রো রেল, যেটা বহু বহু প্রতীক্ষিত মেট্রো রেলের সমস্ত ওয়ার্কশপগুলো, স্টেশনগুলো জ্বালিয়ে দিল। দিনের বেলা দাউ দাউ করে জ্বলে উঠলো। ওরা পুরো বাংলাদেশটাকে শেষ করে দিল। বাংলাদেশটা আজকে 20-25 বছরের পিছিয়ে চলে গেল। এবার মানুষ খেতে পাবে না, এবারে তো সবাইকে জঙ্গি হতে হবে, সবাইকে ছিনতাইবাজ হতে হবে। আজকে আর বলার কিছু নেই। আজ বাংলাদেশের জন্য দুফোঁটা চোখের জল ছাড়া কিচ্ছু থাকলো না। একটা ছাত্র আন্দোলনের নাম করে জঙ্গিদের এই হেন কার্যকলাপ বাংলাদেশকে শেষ করে দিল। আগামী দিনে আর সাকিবের ব্যাটও দেখা যাবে না, আগামী দিনে আর সালাউদ্দিনের বলও দেখা যাবে না। রজ্জাক সাবানার সে অভিনয় কি কবিদের, বাঙালি কবিদের যে কবিতা, যে রুনা লায়লা, সাবিনা ইয়াসমিনের গান, সব নিভে যাবে, সব আলো নিভে যাবে। বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে। বাংলাদেশে যা হয়ে গেল গত 18 তারিখ থেকে। ভগবানের কাছে প্রার্থনা করি যে ওদের একটু সুবুদ্ধি দিও। আমরাও বাঙালি, আমরা তো এরকম রক্তক্ষয়ী আন্দোলন করি না, আমরা ধ্বংস করি না, কিন্তু বাংলাদেশ করলো। ধন্যবাদ, আবার দেখা হবে।